নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন আমি পড়ে শোনাচ্ছি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা উপন্যাস দেবদাসের পরবর্তী অংশ। চন্দ্রমুখী এ গ্রামে আসিয়া দেবদাসকে সংবাদ দেয়। উত্তরে সে আরও কিছু টাকা পাঠাইয়া দেয়। এই টাকা চন্দ্রমুখী গ্রামের লোককে ধার দেয়। আপদে বিপদে সবাই তাহার কাছে ছুটিয়া আসে, টাকা লইয়া বাড়ি যায়। চন্দ্রমুখী সুদ লয় না, তাহার পরিবর্তে কলাটা মূলাটা ক্ষেতের শাক সবজি তাহারা ইচ্ছা করিয়া দিয়া যায়। আসলের জন্যেও কখনো পীড়াপিড়ি করে না, যে দিতে পারে না সে দেয় না। চন্দ্রমুখী হাসিয়া বলে, আর তোকে কখনো দেব না। সে নম্রভাবে বলে, মা ঠাকরুন আশীর্বাদ করো, এবার যেন ভালো ফসল হয়। চন্দ্রমুখী আশীর্বাদ করে। আবার হয়তো ভালো ফসল হয় না, খাজনার তাগাদা পড়ে, আবার আসিয়া হাত পাতিয়া দাঁড়ায়। চন্দ্রমুখী আবার দেয়। মনে মনে হাসিয়া বলে, তিনি বাঁচিয়া থাকুন, আমার টাকার ভাবনা কি? কিন্তু তিনি কোথায়? প্রায় মাস ছয় হইল, সে কোনো সংবাদ পায় নাই। চিঠি লিখিলে জবাব আসে না, রেজিস্ট্রি করিয়া দিলে ফিরিয়া আসে। এক ঘর গয়লাকে চন্দ্রমুখী নিজের বাটির কাছে বসাইয়াছে। তাহার পুত্রের বিবাহে 10.5 গণ্ডা টাকা পণ দিয়াছে, একজোড়া নাঙল কিনিয়া দিয়াছে। তাহারা সপরিবারে চন্দ্রমুখীর আশ্রিত এবং নিতান্ত অনুগত। একদিন সকালবেলা চন্দ্রমুখী ভৈরব গয়লাকে ডাকিয়া কহিল, ভৈরব, তাল সোনাপুর এখান থেকে কত দূর জানো? ভৈরব চিন্তা করিয়া কহিল, দুটো মাঠ পার হলেই কাছারি। চন্দ্রমুখী প্রশ্ন করিল, সেখানে বুঝি জমিদার থাকেন? ভৈরব কহিল, হ্যাঁ, তিনি মুলুকের জমিদার, এ গাঁও তার। আজ 3 বছর হল তিনি স্বর্গে গিয়েছেন। গত প্রজা 1 মাস ধরে সেখানে নুচিমন্ডা খেয়েছিল। এখন তার 2 ছেলে আছে, মস্ত বড় লোক, রাজা। চন্দ্রমুখী কহিল, ভৈরব, আমাকে সেখানে নিয়ে যেতে পারো? ভৈরব বলিল, কেন পারব না মা, যেদিন ইচ্ছা চলো। চন্দ্রমুখী উৎসুক হইয়া বলিল, তবে চলো না কেন ভৈরব, আমরা আজই যাই। ভৈরব বিস্মিত হইয়া কহিল, আজই? তারপর চন্দ্রমুখীর মুখের প্রতি লক্ষ্য করিয়া বলিল, তাহলে মা তুমি শিগগির রান্না করে নাও।
আমিও দুটো মুড়ি বেঁধে নিই। চন্দ্রমুখী বলিল, আমি আর রান্না করব না ভৈরব, তুমি মুড়ি বেঁধে নাও। ভৈরব বাড়ি গিয়া কিছু মুড়ি ও গুড় চাদরে বাঁধিয়া কাঁধে ফেলিল। একগাছা লাঠি হাতে লইয়া ক্ষণকাল পরে ফিরিয়া আসিয়া বলিল, তবে চলো, কিন্তু তুমি কিছু খাবে না মা? চন্দ্রমুখী বলিল, না ভৈরব, আমার এখনো পূজা আহ্নিক হয়নি, যদি সময় পাই তো সেখানে গিয়ে ওসব করব। ভৈরব আগে আগে পথ দেখাইয়া চলিল, পিছনে চন্দ্রমুখী বহু কষ্টে আলের উপর দিয়া চলিতে লাগিল। অনভ্যস্ত কোমল পা দুটি ক্ষত বিক্ষত হইয়া রক্তাক্ত হইল। রৌদ্রে সমস্ত মুখ আরক্ত হইয়া উঠিল। স্নানাহার কিছুই হয় নাই। তবু চন্দ্রমুখী মাঠের পর মাঠ পার হইয়া চলিতে লাগিল। মাঠের কৃষকেরা আশ্চর্য হইয়া মুখপানে চাহিয়া রহিল। চন্দ্রমুখীর পরিধানে একখানা লাল পেরে কাপড়, হাতে দুগাছা বালা, মাথায় কপালের উপর পর্যন্ত আধ ঘোমটা, সমস্ত দেহ একখানা মোটা বিছানার চাদরে আবৃত। সূর্যদেবের অস্ত যাইতে যখন আর অধিক বিলম্ব নাই, সেই সময়ে দুইজনে গ্রামে আসিয়া উপস্থিত হইল। চন্দ্রমুখী ঈষৎ হাসিয়া কহিল, ভৈরব, তোমার দুটো মাঠ এতক্ষণে কি শেষ হল? ভৈরব পরিহাসটা বুঝিতে না পারিয়া সরলভাবে বলিল, মা ঠাকরুন, এইবার এসেছি, কিন্তু তোমাদের এই সুখী শরীরে আজ কি আর ফিরে যেতে পারবে? চন্দ্রমুখী মনে মনে বলিল, আজ কেন, কালও বোধ করি এ পথ হাঁটতে পারব না। প্রকাশ্যে কহিল, ভৈরব, গাড়ি পাওয়া যায় না? ভৈরব বলিল, যাই বই কি মা, গরুর গাড়ি ঠিক করব? গাড়ি ঠিক করিতে আদেশ করিয়া চন্দ্রমুখী জমিদার বাটি প্রবেশ করিল। ভৈরব গাড়ির বন্দোবস্তে অন্যদিকে গেল। অন্দরে উপরের বারান্দায় বড় বউ, আজকাল জমিদার গৃহিণী, বসিয়াছিলেন। একজন দাসী সেইখানে চন্দ্রমুখীকে লইয়া উপস্থিত করিল। উভয়ে উভয়কে নিরীক্ষণ করিল। চন্দ্রমুখী নমস্কার করিল। বড় বধূর দেহে অলঙ্কার ধরে না, চোখের কোণ দিয়া অহংকার ফাটিয়া পড়িতেছে। ঠোঁট দুটা ও দাঁতগুলা পান ও মিশিতে প্রায় কালো হইয়া গিয়াছে। একদিকের গাল উঁচু, বোধ হয় দোক্তা আর পানে ভরা আছে। এমন টান করিয়া চুল বাঁধা যে খোঁপাটা মাথার ডগায় উঠিয়াছে। দু কানে ছোট বড় 20-30টা মাকড়ি।
নাকের একদিকে নাকছাবি, অপরদিকে মস্ত ফুটা। বোধ হয় শাশুড়ির আমলে তাহাকে নথ পরানো হইত। চন্দ্রমুখী দেখিল বড় বউয়ের বেশ মোটাসোটা মাজা ঘষা দেহ, বর্ণ বেশ শ্যাম, বেশ ভাসা ভাসা চোখ, গোল ধরনের মুখ, পরনে কালাপের শাড়ি, গায়ে একটা দামি জামা। সেইটা দেখিয়া চন্দ্রমুখীর ঘৃণা বোধ হইল। আর বড় বউ দেখিলেন চন্দ্রমুখীর বয়স হইলেও শরীরে রূপ ধরে না। দুজনেই বোধ করি সমবয়সী, কিন্তু বড় বউ মনে মনে তাহা স্বীকার করিলেন না। এ গ্রামে পার্বতী ভিন্ন অতখানি রূপ তিনি আর কাহারও দেখেন নাই। আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি কে গা? চন্দ্রমুখী কহিল, আমি আপনারই একজন প্রজা, কিছু খাজনা বাকি পড়েছে তাই দিতে এসেছি। বড় বউ মনে মনে খুশি হইয়া বলিলেন, তা এখানে কেন, কাছারি বাড়ি যাও না? চন্দ্রমুখী মৃদু হাসিয়া কহিল, মা, আমরা দুঃখী মানুষ, সব খাজনা তো দিতে পারি নে। শুনেছি আপনার বড় দয়া, তাই আপনার কাছেই এসেছি, দয়া করে কিছু মাপ করে দেন। এরূপ কথা বড় বউ জীবনে এই প্রথম শুনিলেন। তাঁর দয়া আছে, খাজনা মাপ করিতে পারেন, কাজেই চন্দ্রমুখী একেবারে প্রিয় পাত্রী হইয়া পড়িল। বড় বউ কহিলেন, তা বাছা, দিনের মধ্যে এমন কত টাকা আমাকে ছেড়ে দিতে হয়, কত লোকে আমাকে ধরে, আমি না বলতে পারি না, এজন্য কর্তা আমার উপর কত রাগ করেন। তা তোমার কত টাকা বাকি পড়েছে? বেশি নয় মা, মোটে 2 টাকা, কিন্তু আমাদের কাছে তাই যেন পাহাড়। সমস্ত দিন আজ পথ চলে এসেছি। বড় বউ কহিলেন, আহা, তোমরা দুঃখী লোক, আমাদের দয়া করাই উচিত। ও বিন্দু, একে বাইরে নিয়ে যা, দেওয়ান মশাইকে আমার নাম করে বলে দে যেন 2 টাকা মাফ করা হয়। তা বাছা, তোমার বাড়ি কোথায়? চন্দ্রমুখী বলিল, আপনারই রাজত্বে, ওই অশ্বত্থ ঝুড়ি গাঁয়ে। আচ্ছা মা, কর্তারা এখন 2 শরিক না? বড় বউ বলিলেন, পোড়া কপাল, ছোট শরিক আর কি আছে? দুদিন পরে আমারই সব হবে। চন্দ্রমুখী উদ্বিগ্ন হইয়া জিজ্ঞাসা করিল, কেন মা, ছোটবাবুর বুঝি ধার কর্জ? বড় বউ ঈষৎ হাসিয়া বলিলেন, আমার কাছে সব বাঁধা, ঠাকুরপো একেবারে বয়ে গেছে, কলকাতায় মদ নিয়েই পড়ে থাকে, কত টাকা উড়িয়ে দিলে তার কি আদি অন্ত আছে?
চন্দ্রমুখীর মুখ শুকাইল, একটু থামিয়া জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, ছোটবাবু কি তাহলে বাড়িও আসেন না? বড় বউ বলিলেন, আসবে না কেন? যখন টাকার দরকার হয় আসে, ধার করে, বিষয় দেয়, চলে যায়। এই মাস দুই হলো এসে 12,000 টাকা নিয়ে গেছে। বাঁচবার আকারও নেই, গা ময় কুৎসিত রোগ জন্মেছে, ছি ছি। চন্দ্রমুখী শিহরিয়া উঠিল, মলিন মুখে জিজ্ঞাসা করিল, তিনি কলকাতায় কোথায় থাকেন? বড় বউ কপালে একটা করাঘাত করিয়া হাসি মুখে কহিলেন, পোড়া দশা, তা কি আর কেউ জানে? কোথায় কোন হোটেলে খায়, যার তার বাড়িতে পড়ে থাকে সেই জানে, আর যম জানে। চন্দ্রমুখী সহসা উঠিয়া দাঁড়াইয়া বলিল, আমি যাই। বড় বউ একটু আশ্চর্য হইয়া কহিলেন, যাবে? ওরে ও বিন্দু! চন্দ্রমুখী বাধা দিয়া বলিল, থাক মা, আমি আপনিই কাছারিতে যেতে পারব। বলিয়া ধীরে ধীরে চলিয়া গেল। বাটির বাহির হইয়া দেখিল ভৈরব অপেক্ষা করিয়া আছে, গোশকট প্রস্তুত। সেই রাত্রে চন্দ্রমুখী বাটি ফিরিয়া আসিল। সকালবেলা ভৈরবকে আবার ডাকিয়া কহিল, ভৈরব, আমি আজ কলকাতায় যাব, তুমি তো যেতে পারবে না, তাই তোমার ছেলেকে সঙ্গে নেব, কি বলো? তোমার ইচ্ছে, কিন্তু কলকাতায় কেন মা? বিশেষ কোনো কাজ আছে কি? হ্যাঁ ভৈরব, বিশেষ কাজ আছে। আবার কবে আসবে মা? সে কথা বলতে পারি নে ভৈরব, হয়তো শীঘ্র ফিরে আসব, হয়তো বা দেরি হবে। আর যদি না আসি, এসব ঘরবাড়ি তোমার রইল। প্রথমে ভৈরব অবাক হইয়া গেল, তাহার পর তাহার দু চোখে জল ভরিয়া গেল। কহিল, ও কি কথা মা, তুমি না এলে এ গাঁয়ের লোক কেউ বাঁচবে না। চন্দ্রমুখী সজল চক্ষে মৃদু হাসিয়া বলিল, সে কি ভৈরব, আমি 2 বছর হলো এখানে এসেছি, তার পূর্বে কি তোমরা বেঁচে ছিলে না? ইহার উত্তর মূর্খ ভৈরব দিতে পারিল না, কিন্তু চন্দ্রমুখী অন্তরে সমস্তই বুঝিল। ভৈরবের ছেলে ক্যাবলা শুধু সঙ্গে যাইবে। গাড়িতে আবশ্যক দ্রব্যাদি বোঝাই করিয়া উঠিবার সময় পাড়ার মেয়ে পুরুষ সবাই দেখিতে আসিল, দেখিয়া কাঁদিতে লাগিল। চন্দ্রমুখীর নিজের চোখেও জল ধরে না। ছাই কলিকাতা, দেবদাসের জন্য না হইলে কলিকাতার রানীগিরি পাইবার জন্যও চন্দ্রমুখী এত ভালোবাসা তুচ্ছ করিয়া যাইতে পারিত না।
পরদিন সে ক্ষেত্রমণির বাটিতে আসিয়া উপস্থিত হইল। তাহার পূর্বের বাসাতে এখন অন্য লোক আসিয়াছে। ক্ষেত্রমণি অবাক হইয়া গেল, দিদি যে, কোথায় ছিলে এতদিন? চন্দ্রমুখী সত্য কথা গোপন করিয়া বলিল, এলাহাবাদে ছিলাম। ক্ষেত্রমণি ভালো করিয়া নজর দিয়া তাহার সর্বাঙ্গ নিরীক্ষণ করিয়া কহিল, তোমার গহনাগাটি কি হল দিদি? চন্দ্রমুখী হাসিয়া সংক্ষেপে বলিল, সব আছে। সেই দিন মুদির সহিত দেখা করিয়া কহিল, দয়াল, কত টাকা আমি পাব?